তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আজ আমি তোমাদেরকে করে দেখাবো সুজি আর লাউয়ের রেসিপি। তো সুজি দিয়ে লাউয়ের একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, আর সেজন্য দেখতেই পাচ্ছ একটা লাউ নিয়ে নিয়েছি। তো চলো এই লাউটাকে খুব সুন্দর করে কেটে নিই, কেটে নিয়ে ফিরে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে যে লাউগুলোকে আমি ছিলে রেখেছিলাম সেই লাউগুলোকে এগুলোকে আগে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। আর এর জন্য এতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা দিয়ে এটা সিদ্ধ করব। সিদ্ধ
টাটকা দেখে।
তোমরা দেখতে পাচ্ছ যে আমি এটাকে লবণটা দেওয়ার পরে এটাকে আমি নেড়ে নিচ্ছি, আর কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। তো যাই হোক, এটা এখানেই সিদ্ধ হবে, আমি এতে জল দেবো না, এটা আপনা হতেই কিন্তু সিদ্ধ হবে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে।
টাটকা দেখে।
মাঝে মাঝে এটাকে আমি নেড়ে নিচ্ছি, এটাকে সিদ্ধ হতে দিতে হবে পুরোটা। দেখতে পাচ্ছ যে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই থালিতে আমি এটাকে নামিয়ে নামিয়ে রাখতেছি।
পেলে যে আমি লাউটাকে নামিয়ে নিয়েছি সিদ্ধ করার পরে। এরপরে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এটাতে সরিষার তেলেই ব্যবহার করলাম। এরপরে এতে দিয়ে দেবো তেজপাতা। এরপর এতে দিয়ে দেবো সুজি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এতে সুজি দিয়ে দিচ্ছি। এবারে সুজিটাকে এর মধ্যে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা অনেকে সুজির পায়েস খেয়েছো বা লাউয়ের ফুলুরি খেয়েছো, কিন্তু সুজি দিয়ে লাউ এই খাবারটা একটা নতুনই খাবার। তোমরা সকলে বাড়িতে ট্রাই করবে, অবশ্যই খেতে খুবই সুন্দর। এই সুজিটাকে ভালো করেই ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু সর্বদা নেড়েই যেতে হবে, নাহলে কড়াইয়ের তলায় কালো হয়ে বসে যাবে। পুরো লাল লাল করে ভেজে নেব। এরপর এতে তুলে দেওয়া হচ্ছে সে লাউগুলো। এরপর এতে দেওয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই সুজি আর এই লাউয়ের মিশ্রণটা খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তলায় কিন্তু বসে বসে যাওয়ার মতো হচ্ছে, কিন্তু নেড়েই যেতে হবে, থামালে হবে না, নাহলে নিচে বসে যাবে। এরপরে এতে হালকা করে জল দেব। তোমরা দেখতেই পেলে যে আমি এতে জল দিয়ে দিয়েছি।
এটা তৈরি করা খুবই কিন্তু সিম্পল, তোমরা সকলে বাড়িতে অনায়াসে কম খরচের মধ্যেই তৈরি করে নিতে পারো। তো এটাকে ফুটতে দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কেমনভাবে ফুটছে, আর এটাতে কিন্তু খুবই কিন্তু গাঢ় গাঢ় হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে এটা। এটা খেতেও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। দিয়ে দেব এলাচ। তোমরা দেখতে পাচ্ছ যে এলাচটাকে আমি বেটে রেখেছিলাম, এবারে এলাচটা দিয়ে দেবো যাতে খাবারের টেস্টটা হয় আর খুব সুন্দর স্বাদ ওঠে আর খুব সুন্দর সেন্ট ওঠে। এবার এটাকে নেড়ে নিচ্ছি। তোমরা দেখতেই পেলে কিন্তু খুবই একটা সিম্পল খাবার। তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো যাই হোক, আমি ভাবলাম এটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কেমন বসে বসে যাচ্ছে, কিন্তু আমি নেড়েই যাচ্ছি। আর ওই এলাচটা দেওয়ার ফলে না খুব সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে।
সুন্দর স্মেল
হুম, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা চাপ চাপ হয়ে গেছে না, কতটা চাপ চাপ হয়ে গেছে, এই খুন্তিতে বসে যাচ্ছে।
ঢালা হবে।
তো যাই হোক, এরপরে আমি এটাতে হয়ে গেছে এটা, আর এটা আমি একটা থালির মধ্যে নিয়ে নিচ্ছি।
ঢেলে দেবো।
তো চলো আমি আগে পুরোটা নামিয়ে নিই। কিন্তু আমি সাধারণভাবেই করেছি, একদম সিম্পলভাবে, যেটা তোমরা বাড়িতে খুব অনায়াসেই করতে পারো। সবার বাড়িতে তো নারকেল থাকে না, তো যাই হোক দুধটাও তো সময় পাওয়া যায় না। তো যাই হোক, তোমরা এরকমভাবেও করে খেতে পারো, খুব সুন্দর লাগবে। তো চলো এটা আমি কেটে নিই। আমি একটা ছুরি নিয়ে নিচ্ছি, আর এই ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। যেমনভাবে সুজির পিস করে তেমনভাবে তোমরা অনেক ডিজাইনভাবেও করতে পারো। এরপরে এতে আবার একাশি করে কেটে নিচ্ছি। একটু ঠান্ডার সময় করলে কিন্তু মানে এই সুজিটা ঠান্ডা হয়ে গেলে তারপরে কাটলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আমি গরম গরমেই কাটছি। হয়ে গেছে একটা থালি, এবারে আমি পরের থালিটা কাটছি। দেখতে পাচ্ছ সুজিটা কতটুকু ছিল কিন্তু কতটা হয়ে গেছে। এখানে তেজপাতা ছিল তাই এখানটা সমস্যা হচ্ছে, তো কোনো ব্যাপার না।
নারকেলও দেয়, তাহলে নারকেলটা আনতে তার আগে একটু হলে ভালো।
দেখতে পাচ্ছ গরম গরম, তাই কিন্তু এটা এরকম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কাটলেই ভালো হতো। তো যাই হোক, দেখতে পাচ্ছ এরকম চারকোনা চারকোনা করে কেটে নিতে পারো, অনেকে চৌকাও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে এটা খুব সুন্দর কিন্তু খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।